গামছাটা ভালো তাই ভালো।
আর আছে।
ঠিক আছে, এটা রেখে রাখছি পকত করে, খুবই ভালো লাগতেছে। আমরা মোর একটু চেহারাটা দেখেন, কারণ মুই হচ্ছে এই পবিত্র মানুষ, ঠিক আছে? দেখতে খুব সুন্দর দেখছেন এই। <laughs> আমরা কিন্তু মাছ ধরবো পকাত করিয়া, আমরা খাইবেন, ঠিক আছে?
এই বাবু এদিক দেখি না,
আমার কিন্তু অনেক ভালো দেখা দেখছেন আপনারা।
দেখি না
ও তুমি দেখো না আবার এই
একটা রয়ে গেছে।
হ্যাঁ কি দিছে খাওয়া কইরা তো নিজের মানে শুনছি দেবা, ঠিক আছে? এটা ভিউ দিত না 1,50,000। আমরা যদি এটা ভিউ না দেন, এত সুন্দর কষ্ট করি আমাকে লাগিয়া, ঠিক আছে, তাহলে তো কিছু করার নাই।
শালার পাতে কি সুন্দর।
আমরা কিন্তু এটা পারতে পারিনি, আমরা কিন্তু নতুন আইছি, রাত প্রায় 11টা 12টা বাজে, এই কারণে আমরা এই এই করতেছি। হ্যাঁ, যাই হোক, খুব ভালো লাগতেছে। আমরা যদি ওটা যদি পারতাম ওই হেডে আইন না, তাহলে মাছ বাজ দেখি জানো? হ্যাঁ আছে। ও আমরা কিন্তু লাইভে আছি, করার লাইভে। আমরা কিন্তু আবার নিয়ে এসেছি এক কুড়ি মাছ অ্যাকুরিয়াম।
কোথায়?
এই যে এই সাইড না ওই সাইড, বাল বুঝিও না, ওইটা না ওই সাইডে, এই সাইডে, এই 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 মাথায় এই রশি, এটা তো সোজাই ভাঙছে বাইরের থাক।
ও শালার মাছ পাই।
হ্যাঁ।
বি কোথায় মাছ
খুঁজো খুঁজো খুঁজো।
আগে তো বান্ধিলি কেমন তুমি বান্ধি
আমরা কিন্তু মাছ ধরে আড়াইতেছি, পকত করে অনেক করে ধরছি, আর কিন্তু চাই নাই ধরবো না, কারণ এটা দিয়ে কালকে আমরা পকত করে মাছ ইহার কি রান্না করবো কাল
করতি
দিন না হলে দেবো দাদা নাকি গালগুলো সব কি করবো। আপনারা দেখতে পাচ্ছেন
কাল লাউ রান লাউ
এই এই আমাদের মাছ আর সুন্দর মাছ। আমরা কিন্তু রাত 10টার কথা হয়ে গেছে, আর কথা দেখে দিই আর 10টা ফাঁক লাগে। আমরা এখন এই যে রাখা যায় হয় আরে
এদিক মারো
এদিকে পড়ে না মাছ ধরতে হয়েছে ঠিক লইয়া। আমরা এই মাছগুলো ধরলাম। যাই হোক, আপনারা খুব মজা পাইছেন।
লাইট মেরেন, লাইট মেরেন।
আমরা এই রাত্রে মাছগুলো ধরছি অনেক কষ্ট করে,
200 টাকার চিংড়ি মাছ।
প্রায় 200 টাকার চিংড়ি মাছ ধরছি।
ওই